বুখারী শরীফ থেকে আরেকটা হাদিস শোনাই, এটাও খুব আশ্চর্যজনক হাদিস।
সুবহানাল্লাহ।
শহীদ সম্পর্কে কিছু জানেন? শহীদ যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তারা বিনা হিসেবে জান্নাতি, তাদের কোনো গুনাহ থাকে না।
সুবহানাল্লাহ।
শহীদের মর্যাদা অনেক বেশি। বুখারী শরীফের 1343 নং হাদিস। উহুদের যুদ্ধে মুসলমানদের 70 জন সাহাবী শহীদ হয়ে গিয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শহীদদেরকে, দুইজন শহীদকে একটা কাপড়ের কাপড়ে পেঁচিয়ে একসাথে দাফন করতেছিলেন। আল্লাহ রাসূল এই 70 জন সাহাবীর মধ্য থেকে প্রতি দুইজনকে একটা কাপড়ের কাপড়ে পেঁচিয়ে দাফন করতেছিলেন। কাদেরকে দাফন করতেছেন? শহীদদেরকে, যাদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখেন কোরআনের কত মর্যাদা, কোরআনের কত ফজিলত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুইজন শহীদকে একটা কাপড়ের মধ্যে পেঁচিয়ে কবরে রাখছিলেন, তখন বলতেছিলেন, আইয়ুহুম আকসারু আখযান লিল কুরআন, এই দুইজনের মধ্যে কে ভালো কোরআন পড়তে জানে? বলেন সুবহানাল্লাহ। চিন্তা করছেন, দুইজনই তো শহীদ, আল্লাহ শহীদদের মধ্যে ডিভাইডেড করে দিচ্ছে আল্লাহ রাসূল, উভয় শহীদ। তারপরে আল্লাহ কি বলছেন? আইয়ুহুম আকসারু আখযান লিল কুরআন, এই দুজনের মধ্যে কে ভালো কোরআন পড়তে জানে, কে কোরআনের হাফেজ, আল্লাহ রাসূল তাকে আগে যত্ন করে আর সুন্দর করে রাখতেছিলেন। বলেন সুবহানাল্লাহ। এই মর্যাদা কেন?
কোরআনের কোরআনের কারণে।
কোরআনের কারণে। উভয় শহীদ, উভয়ের অনেক মর্যাদা, তারপরেও আল্লাহ রাসূল তাদের মধ্যে থেকে যিনি কোরআনের তেলাওয়াতকারী, কোরআনের হাফেজ, তাকে বেশি মর্যাদা দিচ্ছিলেন। বলেন সুবহানাল্লাহ। অথচ আল্লাহ রাসূল বলেছেন, আনা শাহিদুন আলা হাউলা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এই শহীদদের ব্যাপারে আমি আল্লাহর রাসূল সাক্ষ্য দেব। সেই শহীদদের ব্যাপারে আল্লাহ রাসূল কি করলেন? পার্থক্য করলেন। এটা হলো কোরআনের মর্যাদা। এটা ছিল হলো 7 নম্বর ফজিলত।